কাজ নাই সারাক্ষণ থেকে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে থাকেন এগুলো তো ভালো ছেলের লক্ষণ না বিয়ে করতে হবে না আপনাকে বউ পড়তে হবে না তুমি এটা কি ঝড়ের গতি দেশে কি বলে গেল আমি তো মানে চিনি না এটা কি চিনিস না মানে এই সারা এলাকার লোকজন জানে এই মেয়েটা তোরে পছন্দ করে আর তুই বলছিস যে চিনি না আচ্ছা এভাবে আর কতদিন ডুবে ডুবে জল খাবি বলতো আর একটু সময় দে না আমাকে তোর এভাবে সময় নিতে নিতে দেখবি তোর জায়গা অন্যজন নিয়ে গেছে তার থেকে সময় থাকতে থাকতে এখনই মনের কথাটা বলে দে আমি তো আমার মনের মানুষকে প্রতিদিন আমার মনের কথা বলি কি আপু তোকে আজকালকে একটু অন্যরকম লাগতেছে তুই কে আবার নতুন প্রেমটা করলি নাকি তুই না অনেক পেকে গেছিস যা পড়তে যা শোন আজকে কিন্তু তোকে চিঠিটা দিতেই হবে কোনো ভাবেই মিস করা যাবে আমি কইছিলাম না মেডা কিন্তু আজকে আইছিল কিছু বলার জন্য আরে কি বলবে আমারে এই দিক দিয়ে তো যাচ্ছিল অটোকল দেখার আগে নেই আমি শিওর

আমি আপনাকে ফলো করি সেটা আপনি জানেন কি করে তার মানে আপনি আমারে ফলো করেন তাহলে তো এত গরে হইছে আরে মানুষ মানুষকে দেখেন না রাস্তা বের হইলে ওই দেখা আর কি প্রেম টেম করেন নাকি প্রেম করি নাই কিন্তু প্রেমে পড়ছি আপনি কি কিছুই বুঝেন না না বুঝলে বুঝব কি হবে আই ওট আসেন তো আপনারা তো রাগ করে ফেললেন মামা আপনি না বললেন জেরিন লেখাপড়া নিয়ে ব্যস্ত, একদম বিয়ে দিবেন না। 근데 জেরিন কোথায় লেখাপড়া করে এটা কি আপনি জানেন? এটা কেমন প্রশ্ন রবি? একটা ছেলের সাথে বিভিন্ন জায়গা ঘুরে বেড়ায়। জেরিনের মা, জেরিনকে নিয়ে এত আছো। আস্তে করে বাড়ি যাওনিছে। বলেছে এর নাম করে কোথায় যায় কোনো খোঁজ খবর রাখো। কি করছো? আগে ছেলের সঙ্গে মেলামেশা করে ভাই। ও যেদিন কোথায় ওরে বেশ কয়েকদিন ওরা দেখতেছি নাও কই আমিও তো বলতে পারতেছি না ওর কি হয়েছে ও তো ফোন ব্যবহার করে না যে ওর একটা খোঁজ নিবো দেখো তোমার বান্ধবীকে অনেক পছন্দ করে আমার বান্ধবীও তো আপনার বন্ধুকে অনেক পছন্দ করে কিন্তু সমস্যা তো আপনাদের আপনারা কেউ কাউকে কিছুই বলেন না সেদিন এত সুযোগ করে দেওয়ার পর কেউ কাউকে কিছুই বলতে পারলেন না আপনারা একটা মানুষ যদি তার মনের কথা না ভোলে কিভাবে বুঝবো আমার ভুল হয়েছে আমি আমি মানে আমার ভুল হয়েছে কিন্তু আমি ওর ভুল করবো না আমি ওকে সরাসরি বিয়ের প্রস্তাব দিব তবে বলে আমার বোনকে ওর বাসায় পাঠাবো আর না হলে তুমি ওকে প্লিজ আমার সামনে একটু এনে দাও আমি প্রয়োজন ওকে নিয়ে পালিয়ে যাবো প্লিজ কালকে ওকে আমার সামনে আমার একটু ব্যবস্থা করো আমাদের ভালোবাসাটা শুরু হওয়ার আগে যেন শেষটা হয়ে যায় কে এত জরুরি দরকার তুই জানিস না কি হয়েছে নেহার তো তোকে অনেক পছন্দ করে এখন আর পছন্দ করে কি হবে বাসা থেকে তো বাইরে হতে পারব এখন কি হবে মানে তোরা দুজন বাসায় কথা বলবি এখন বাসায় কথা বলার লাভ আছে রকি ভাই যে কাণ্ডটা করছে না দিলে আমার বাসা থেকে বাইরে হইতে না পারবো তার সাথে কথা বলতে আমার তো বাসার মধ্যে আটকায় রাখছে